সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো মামা ভালো আছো? মামা
হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আছি ভালো। তো মামা এই যে এখন তোমাদের ফার্মে কটা ছাগল আছে?
মামা এখন তিনটা ছাগলই আছে।
তিনটা ছাগলই আছে।
হ্যাঁ,
তো এই ছাগলগুলো তুমি মাঠে ছেড়ে দিয়ে খাওয়াচ্ছ, এগুলো কি ঘাস?
এগুলা পাঁচজন।
পাঁচজন।
হুম,
তো এই যে তোমার কোনটা ছাগল জানি তোমার দেড় লিটার দুধ দেয়?
এই যে এইটা, এইটা
দেখাও তো মামা, ছাগলটা ধরো একটু ধরো। এটা ছাগলের নাম কি?
হরিয়ানা।
হরিয়ানা।
হুম,
এগুলো ছাগল কোথা থেকে নিছো তোমরা?
এগুলা দহগ্রাম হাট থেকে কিনা আছে।
দহগ্রাম হাট থেকে কিনে আনছে।
হ্যাঁ,
এটা দুধ কখন দহন করো? এটা
সকালে আর দুপুরে
সকালবেলা দুপুরবেলা কয় লিটার দুধ হয় এটার?
দেড় লিটার।
দেড় লিটার। আচ্ছা মামা, এই ছাগলগুলো তুমি তো দেখাশোনা করো না?
হ্যাঁ,
তো ছাগলগুলো সামনে আসো মামা, একটু সামনে আসো। তো বিষয়টা হচ্ছে সকালবেলা ছাগলগুলো কি খাওয়া ওগুলো?
সকালবেলা ভুসি দেই আর বুট দিই,
ওটা কিসের ভুসি? গমের?
গমের ভুসি আর বুট।
গমের ভুসি আর বুট। বুট কতটুকু পরিমাণ দেওয়া হয়?
বুট এক পোয়া করে দেওয়া হয়,
বুট এক পোয়া করে, মানে প্রতিদিন এক পোয়া করে বুট দেওয়া হয়,
এক পোয়া পরিমাণ দেওয়া হয় প্রত্যেক দিন।
প্রতিদিন এক পোয়া পরিমাণ।
হুম,
আর এই যে দেখতেছি এই ছাগলগুলো কি সব জাতের ঘাসই খায়?
সব কিছুই খায়, খ্যার দিবেন খ্যার সহ খাবে।
মানে আপনার ওই যে খ্যার সহ খায় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মামা, ওই যে ওই দূরে দেখতেছি, ওই দূরে কি বাচ্চা নাই?
না, ওই দুটারও বাচ্চা নাই।
আচ্ছা মামা, এই যে এই ছাগলটা কটা বাচ্চা এটার?
এইটার দুইটা বাচ্চা আছিল, দুইটা বাচ্চা আনা হয় নাই তো, মারা গেছে বাচ্চা দুইটা।
আচ্ছা, বাচ্চা দুটো মারা মারা গেছে, তো এখন দুধ কিভাবে হয়?
দুধ এই যে, এই যে যেমন দুধ, এই যে,
আচ্ছা, চাপ দিলে দুধ আসে না?
হ্যাঁ, চাপ দিলে দুধ বেরোয়।
আচ্ছা
এই যে দুইটা বাজে, চাপ দিলে দুধ বেরোয়।
আচ্ছা, এগুলো ছাগল দুধ খাও না বিক্রি করো মামা?
খাই।
তুমি একাই খাও?
হ্যাঁ,
ও বাবা। তো সম্মানিত দর্শক, দেখেন যে এখানে এটা হরিয়ানা ছাগল, এটা দহগ্রাম হাট থেকে ক্রয় করা হয়েছে। এই ছাগলটা প্রতিদিন দুধ দিচ্ছে আপনার দেড় লিটার। দেখেন যে বাচ্চা দুইটা মারা গেছে, এখন প্রতিদিন দুধ দিচ্ছে দেড় লিটার। আর এই যে দেখেন যে এখানে আরো দুইটা ছাগল আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যে এটা হরিয়ানার বৈশিষ্ট্যটা হচ্ছে, দেখেন যে কানগুলা অনেক লম্বা লম্বা হয়, তো অনেক সুন্দর। এখানে দেখেন যে মাঠে ছাড়া আছে, পাঁচজন ঘাস খাচ্ছে ছাগলগুলা। তো মামা, এই যে এই ছাগলগুলো বয়স কত তোমার জানা আছে কি?
এই আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস। আট থেকে নয় মাসে কি এগুলো এত বড় বড় হয়েছে?
হ্যাঁ,
সম্মানিত দর্শক, দেখেন যে এগুলো আট থেকে নয় মাস এই ছাগলগুলোর বয়স। আচ্ছা মামা, তোমাদের ফার্মে আনার কতদিন হয়?
ফার্মে আনার দশ বারো দিন হচ্ছে।
দশ বারো দিন হচ্ছে।
হুম,
তিনটে আনছে না আরও আনছে?
তিনটা আনাইছি।
তিনটে আনা হয়েছে। তো ওই ছাগলগুলো এখন বিকালবেলা তুমি এই যে মানে ঘাস খেতে ছেড়ে দিছো।
হুম,
দেখেন অনেক সুন্দর এখানে পাঁচজন ঘাস সহ অনেক জায়গা জুড়ে আপনার পাঁচজন ঘাস এখানে চাষ করা হয়েছে। দেখেন যে এই ছাগলগুলা আপনার খাচ্ছে। আর দেখেন যে অনেক সুন্দর এই ছাগলগুলা। আচ্ছা মামা, এগুলো গোসল টোসল করা দাও না?
না এখন ঠান্ডা তো, আমরা আনার পরে একদিনও গোসল করাই নাই। ওই জায়গায় বোধহয় করাইছিল।
একদিনও গোসল করা নাই?
না, এমনি বেড়া বেড়াস দিয়ে শরীর ইয়া করে দিই।
তো মামা একটু সামনে আসো, তুমি ব্রাশ দিয়ে ছাগল ছাগলের শরীর পরিষ্কার করে দাও।
হ্যাঁ,
আর রাত্রে ইয়া যেহেতু শীতকাল, তোমার
রাত্রে চট দিয়ে দিই বাড়ি।
চট বেঁধে দাও।
হ্যাঁ
আর বাল্বের ব্যবস্থা আছে কি তোমাদের ফার্মে?
আছে,
আছে না? রাত্রে কি বাল্ব দাও?
বাউল জলে থ।
বাল্ব জ্বালাই রাখো, মানে ছাগল যাতে ঠান্ডা না লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছাগলের ঠান্ডা লাগলে কি হয় মামা?
ছাগলের ঠান্ডা লাগলে ছাগলের নিউমোনিয়া হয়, মারা যায়।
নিউমোনিয়া হয়। আচ্ছা, আর কি হয়?
আর অবস্থা খারাপ হয়ে যায়, শরীর পড়ে যায়, কোমর বসে যায়।
হুম, কোমর বসা যায়।
হ্যাঁ,
আচ্ছা, সম্মানিত দর্শক, দেখেন যে এখানে তিনটা হরিয়ানা ছাগল। সম্মানিত দর্শক, দেখেন যে এখানে হরিয়ানা তিনটা ছাগল। তো দেখেন যে তিনটাই ছাগি। তো দেখেন যে একটা ছাগল দেড় লিটার দুধ দেয়। আর ছাগলকে এইভাবে মাঠে ছেড়ে খাওয়ালে অবশ্যই আপনারা লাভবান হবেন। আচ্ছা মামা, এই ছাগলগুলো কি মাঠে এই যে ঘাস খেতে বেঁধে দিচ্ছ, এটা কি তাড়াতাড়ি স্বাস্থ্য বৃদ্ধি পাবে? এরা মনে করো যে তোমার যে প্রতিদিন দেড় লিটার দুধ দেয়, তোমার প্রতিদিন কি কাঁচা ঘাস খাওয়া ছাগলগুলা?
কাঁচা ঘাস প্রতিদিন।
প্রতিদিন তোমরা এইভাবে মাঠে ছেড়ে দেখাও?
হ্যাঁ।
তো এই ছাগলটা দেখেন যে আপনার দেড় লিটার দুধ দেয় প্রতিদিন, এইভাবে আপনার কাঁচা ঘাস খাওয়ানো হয়। আর যেহেতু শীতকাল চলে আসছে, আপনারা নয়টার আগেই ফার্ম থেকে ছাগল কেউ বের করবেন না। আর চারটা বাজলে আপনারা, যেহেতু মাঠে অনেক সময় ছাড়া হয় ছাগলগুলা, তো চারটা বাজার আগেই আপনারা মাঠ মাঠ থেকে ছাগল আপনার ফার্মে ঢুকিয়ে ফেলবেন, যেহেতু শীতকাল। দেখেন যে শীতে কিন্তু মনে করেন যে আপনার গরমে ছাগল মারা যায় না, শীতে আপনার দেখেন যে অনেক ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে ছাগল মারা যায়। অনেক সময় দেখা যায় যে ছাগল আপনার শীতে শীত লাগার কারণে অসুস্থ হয়ে যায়। তো মামা ঠিক আছে, থাকো।
আচ্ছা।
তো সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।